পাটের আঁশ সাদা করার পদ্ধতি, ইকো ফ্রেন্ডলি ব্লিচিং, 100% কার্যকরী। পাটের ব্যবসা যারা করেন এই ভিডিওটা তাদের জন্য। তাহলে শুরু করা যাক। প্রথমে খানিকটা পাটের গোছা নিয়ে সেটাকে 10 থেকে 15 ভাগে ভাগ করে ছোট ছোট বান্ডিল করে বাঁধতে হবে। দ্বিতীয় ধাপ, এবার একটা প্লাস্টিকের বড় বালতি নাও এবং তার মধ্যে অল্প জল নাও। তৃতীয় ধাপ, বালতির জলের মধ্যে এই কেমিক্যালগুলো ওজন করে ঢালতে হবে। সিলিকেট 800 গ্রাম, কস্টিক সোডা 200 গ্রাম, নন আয়নিক সোপ 10 গ্রাম, TSP 25 গ্রাম, DEA 10 গ্রাম, হাইড্রোজেন পারক্সাইড 1 কেজি। এই কেমিক্যালগুলো বালতির জলে মিশিয়ে মিশ্রণটি একটি বড় চৌবাচ্চার মধ্যে ঢালতে হবে এবং তার মধ্যে বেঁধে রাখা পাটের বান্ডিলগুলো ডোবাতে হবে। চতুর্থ ধাপ, এখন এই পাটের বান্ডিলগুলোকে কেমিক্যালের মধ্যে রাখা অবস্থায় মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। এই প্রক্রিয়া 2 ঘন্টা ধরিয়া চালাইতে হবে। 2 ঘন্টার মধ্যে সমস্ত পাট সাদা হয়ে যাবে। ইহা একটি ঠান্ডা অবস্থায় পাট সাদা করার প্রসেস এবং ইহা কোল্ড ব্লিচিং প্রসেস। এটাকে বলা হয় কোল্ড ব্লিচিং প্রসেস। এক্ষণে সাদা পাটগুলোকে পরিষ্কার জলে ধুয়ে ফেলতে হবে এবং ছাওয়া জায়গায় কোনো কিছুর ওপরে টাঙাইয়া শুকাইতে হবে। এই সকল প্রসেস দ্বারা আমরা পাটের সুতো, পাটের দড়ি, পাটের কাপড় সাদা করতে পারি। বুঝতে অসুবিধা হলে 6289794721 এই নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।